তো ঝাক্কাস বন্ধুরা, চলো আমি তোমাদের একরকম মাছ ভাজা দেখাচ্ছি। এটাকে বিয়েবাড়িতে এরকম ভাজে। তো বিয়েবাড়িতে যেহেতু তোমরা তো জানোই ওটা অন্য মাছ দিয়ে করে, তো আমি অন্য মাছ আর আনিনি, এটা কাতলা মাছ নিয়ে এসেছি। রুই মাছ দিয়ে অনেক ভালো লাগে না, ভালো লাগে না বলাটা ঠিক না, কারণ অনেকে রুই মাছ দিয়ে খায়, যেহেতু রুই মাছের দামটা একটু কম। আমি কাতলা মাছ এনেছি কারণ কাতলা মাছটা একটু মোটা হয়, আর রুই মাছে আঁশটে গন্ধটা বেশি হয় বলে ওই জন্য রুই মাছ আনিনি, কাতলা মাছটা এনেছি। এনে ভালো করে ধুয়ে তারপরে হালকা একটু নুন হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। মেখে হলুদটা দিইনি, নুন দিয়ে মেখে তারপরে ভেজেছি। ভাজার কারণ হচ্ছে যে এর মধ্যে যে কাঁটা থাকে সে কাঁটাটা বের করে নিয়েছি আমি আগে থেকেই, তোমাদের দেখিয়েছি, দেখাচ্ছি দেখো এই কীভাবে বের করতে হয়, কারণ কাঁটাটা খুব স্মুথভাবে বেরিয়ে যায় হালকা করে ভেজে নিলে, আর মাছের যে আঁশটে গন্ধটা সেটা আর থাকে না। তো সিদ্ধ করলে কি হয়, মাছটা নষ্ট হয়ে যায়, মানে একদম নরম হয়ে যাবে, ওই জন্য ভেজে নিলে সুবিধা হয়। এই দেখো ভেজে আমি এইভাবে বের করেছি, এরকমভাবে কাঁটাগুলো বের করে নেবে। আমি এক হাত দিয়ে করেছি কারণ আমার হাতে মোবাইল, তো ওই জন্য এক হাত দিয়ে বের করেছি, ওই জন্য দুই একটা ভেঙে গেছে। আর এখানে দেখবে মাছের একটা ছাল আছে উপরে, যে পাতলা আবরণটা একটু তেল তেলে, ওটাও আমি আলাদা করে রেখে দিয়েছি, কারণ ওটাও ভাজা যায়, তো ওটা রেখে দিয়েছি, ওটা পরে ভাজবো বলে। দেখো এক হাত দিয়ে করেছিলাম বলে মাছটা একটু ভেঙে ভেঙে গেছে। তো চলো দেখো আমি এই যে ব্যাটারটা বানিয়েছি, এটা হচ্ছে তোমার ময়দা দিয়েছি, ময়দার মধ্যে একটু হালকা অল্প এক চিমটি বেকিং সোডা দিয়েছি, আর একটু নুন দিয়েছি, আর একটা ডিম দিয়েছি, কারণ দিলে এটা ভালো মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। তো চলো তোমাদের দেখালাম, এই দেখো ভেজে নিয়েছি। এইভাবে তোমরাও ভাজবে, দারুণ লাগবে, পুরো মনে হবে বিয়েবাড়ি তুমি খাচ্ছ। আর যদি মনে করো ব্যাটারের মধ্যে একটু মশলা দিতে পারো, লঙ্কাও দিতে পারো, তো আমি দিইনি যেহেতু আমার ছেলে খাবে বলে, সেই জন্য আমি লঙ্কা বা কোনো মশলাই দিইনি। তো তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করবে, দেখবে খুব ভালো খেতে লাগে। এই যে মাছের ছালটা আছে, এটাকেও আমি ফেলিনি, এটাকেও রেখে দিয়েছিলাম, এটাও ভাজা খাওয়া যায়। যারা তোমরা যদি মনে করো এটা খাবে তাহলে এইভাবে ভেজে নিয়ে খেতে পারো। তবে হ্যাঁ, ভুলে গেছি, ওর মধ্যে একটু গোলমরিচ ইয়ে দিলে ভালো হতো, কালো জিরে। তা আমি আর কালো জিরেটা দিইনি, কারণ এমনি নর্মালি ভেজেছি, তো খুব ভালো হয়েছে খেতে। তোমরা ভাত দিয়ে ডাল দিয়েও খেতে পারো, আবার নর্মাল এমনিও খেতে পারো, খুব ভালো লাগবে, মনে হবে যেন বিয়েবাড়িরটাই খাচ্ছ। বাড়িতে একবার এরকম ট্রাই করে দেখবে, ভালো লাগবে। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তোমরা একটু ঝাক্কাস করে কমেন্ট করে দেবে। টাটা।